এই ঘন্টা
14 বস্তার মধ্যে,
40 ধারা অনুযায়ী। হ্যাঁ,
14 বস্তার মধ্যে সেই কাজটা করছে।
দেখেন আপনার ভোক্তা অধিকারে কি লেখা আছে? আপনি এখানে লেখা আছে 1050, আপনি নিচ্ছেন 1380, 1130, 1130 আর 1140।
না, 1130, 1130, আবার যেটা 1350 লেখা আছে এটা নিচে 1440।
হ্যাঁ, 1440। এই জন্য একটু বেশি নিচ্ছে, এই বড় ধরনের অপরাধ। সরকার আপনাদের দিচ্ছে ভর্তুকি মূল্য, তাই না?
ছাড় দেওয়া হলো 150,000 না দিয়ে আর কি। উভয় দণ্ড আছে, উভয় দণ্ডটা মাফ করা হয় না কিন্তু।
আর আপনার গোডাউন এটা সবসময় ভর্তি থাকবে, তারপর না ওটা ফাঁকা হবে।
এটা ভর্তি ছিল, মানে এখান থেকে দেয়।
হ্যাঁ,
আর গোডাউন আছে ওখানে দেখেন।
ওই গোডাউনে রাখবেন, আগে এই গোডাউন শেষ করবো, পূর্ণ করে রাখবেন।
এটা তো আগে ভর্তি করি, এটা ভর্তি হয়ে আসা তখন ওখানে।
আপনাদেরকে বারবার বলছি যে এই 10 টিএসপি কেন, আপনি ডিএপির ব্যবহার বাড়াইতে হবে। এক্ষেত্রে আপনার আমার রাজিবপুরে এক ডিলার করে না থাকলে ডিলার
আমার সুদ্ধা তুলবেন আবার।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন।
30 টাকা সোনালি 300, ব্রয়লার 170।
না না না, এই যে অন্য কাজে আছে।
বিক্রি করছো যে রিসিট আছে?
বিক্রি রিসিপ্ট বলতে আমরা তো লিখি না স্যার, না
লেখো না, মূল্য তালিকা কই,
আচ্ছা, একদম এর বাইরে যাবেন না।
মূল্য তালিকা দেওয়া আছে।
কোথায়?
350 করে।
বিক্রি করছি, দাম বেশি ছিল আমাদের।
এই দোকানটা কার? এটা কার? ঠিক আছে, চলেন, বেশি হলে আমাকে একটু জানাই।
সামনে থেকে।
50 টাকা 200 কয় টাকা।
সরিষা ভাঙায় বিক্রি।
তোমার আগে দিই।